Hi everyone, good morning. Misti mom's Life style নতুন একটি ব্লগ এবং একটি নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো আর আমরাও বেশ ভালোই রয়েছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটি স্টার্ট করলাম। I hope তোমাদের আজকে আমার ব্লগটি বেশ ভালোই লাগবে। সকালে ঘুম থেকে উঠে মেয়ে এবং মেয়ের পাপা দুজনকেই আর কি নিজা নিজে কাজে পাঠিয়ে দিয়েছি। আর সকাল থেকেই জানো আজকে ঘুম থেকে ওঠার পরেই মাথাটা না বেশ ধরেছে। তো ভাবলাম যে কেননা নিজের জন্য এখন একটু চা বানিয়ে নিই, চা খেলে হয়তো মাথাটা আমার ছেড়ে যাবে। সেই মতো করে একটু লবঙ্গ, দারচিনি এবং এলাচ দিয়ে একটু কড়া করে লিকার চা বানিয়ে নিয়েছি। তবে জানো তো চাটা খাওয়ার পরে বেশ মাথাটা একদম হালকা হয়ে গিয়েছিল। এটা নাকি আমার নেশাই হলো আমি বুঝতে পারছি না। একটু যদি চাটা না খাওয়ার মানে না খাই, একটু যদি খেতে দেরি হয়, তাতেই না মাথাটা আমার কেমন করে জানি। এটা হয়তো আমার নেশা হয়ে যাচ্ছে। তো যাই হোক, চাটা খাওয়ার পরে মাথাটা তো বেশ হালকা হয়ে গিয়েছে। তারপরেই আমি চলে এসেছি আজকে সবজি কাটতে। একটুক্ষণ যদিও বসে থাকি, কিন্তু আজকে বসে না থেকে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে নেব ভেবেছি। আর আজকে যেহেতু শুক্রবার, আর আমার না আজকে একটু পুজো দিতে বেশ দেরি হয়, অনেকটাই ঠাকুর ঘরে টাইম দিতে হয়। সেই মতো করেই ভেবেছি তাড়াহুড়ো করেই একটু রান্নাটা সেরে ফেলবো, তাহলে আমি পুজোর ঘরে তাড়াতাড়ি ঢুকতে পারবো। তবে দেখা যাক কত তাড়াতাড়ি আর কি করতে পারি। তবে এখন কিন্তু ঠান্ডাটা বেশ অনেকটাই কমেছে, তাই না বলো? মাঝখানে যেমন ঠান্ডা পড়েছিল, এখন কিন্তু ঠান্ডাটা একটু কম। একটা হালকা পাতলা সকালে চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে। সোয়েটার পরতে হবে এমনটা কিন্তু অতটাও এখন ঠান্ডাটা নেই কিন্তু।
তারপরেই দেখো এই যে আমি আমার মতো করে সব সবজিগুলো কেটে নিচ্ছি। তবে কি বলো তো, এই সবজিগুলো রাত্রেবেলা কাটা থাকলে না বেশ অনেকটাই সুবিধে হয় রান্না করার ক্ষেত্রে। তবে কালকে যেহেতু সবজি কেটে রাখিনি, সেই মতো করে আমাকে এখনই সবজিগুলো কেটে নিচ্ছি। আর রান্নার আগে দেখবে সবজিগুলো কেটে রাখলে রান্না করতে কিন্তু তেমনটা টাইম লাগে না। সব সবজি এবং কেটে বেছে ধুয়ে এবং মশলা করে রাখলে দেখবে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে সকালে বাড়িতে এসেছিল শাক। তো শাকগুলো না বেশ ফ্রেশ ছিল জানো। শাকগুলোই একটু যে বাছতে হবে বা অগোছালো কোনো গাছ থাকবে সেগুলো কিছুই ছিল না। তো তেমনটাই সেগুলো দেখে নিয়ে এবার আমি হচ্ছে শাকটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর শাকটা এইভাবে কেটে নিলে দেখবে একটুতেই গলে যায়, তবে শাকটা কিন্তু একদম রান্নাও সুন্দর হয়। তো আমার তো শাক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর না বাজার থেকে নিয়ে এসেছিলো আমার বক ফুল। তো বক ফুলগুলো অনেকটাই নিয়ে আসাতে কি হয়েছে বলো তো, এতগুলো রয়ে গেছে। তো সেগুলো দেখছি একটু ওপর থেকে কয়েকটা আর কি পাপড়ি নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে যদি আমি বকফুলগুলো না রান্না করি তাহলে আর নেওয়াই যাবে না। তো সেই মতো করে সবগুলোই আর কি আজকে পকোড়া বানিয়ে নেব। সেজন্যই ভেবেছি যে সবগুলো ভালো করে বেছে নেওয়া যাক। আর বকফুলের পকোড়া খেতে আমরা সকলেই বেশ ভালোবাসি, তো এতে কোনো অসুবিধে হবে না। তারপরে সবজি কেটে ধুয়ে একবারে কমপ্লিট করে নিয়েছি রান্না করে নেওয়ার জন্য। তো একদম আমি চলে এসেছি এখন রান্না করব বলে। তো আজকে আমি ডাল রান্না করব না গো, নিরামিষের দিন ডাল খেতে খেতে আর ভালো লাগছে না। আজকে ভেবেছি একটা নিরামিষ সবজি করে নেব মাখা মাখা করে। তেমনটাই কড়াইয়ে তেল গরম করে প্রথমে বেগুনগুলো ভেজে রেখে দিলাম। তার মধ্যে দুই তিনটে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটু হিং ফোড়ন দিয়েছি।
তারপরেই সবজিগুলো দিয়ে দিলাম। এইবার সবজিটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। ওপর থেকে একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এবার একটু জল দিয়ে সবজিটা সেদ্ধ করতে দিয়ে দেব। যতক্ষণে সবজিটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, আমি এদিকে ততক্ষণে শাকটা বসিয়ে দিয়েছি। যেহেতু এখন শাকটা রান্না করব, সেই জন্য লঙ্কা ফোড়ন দিয়ে তাতে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়ে ওপর থেকে এবার শাকগুলো দিয়ে দেব। আর নিরামিষের দিন দেখবে একটু শাক রান্না করলে খেতে কিন্তু বেশ মন্দ হয় না। শাক দিয়েই তো আমরা অর্ধেকটা ভাত খেয়েই নিই, তাতে অতটাও সবজি লাগে না। আর আজকে কি বলো তো, শুক্রবার জন্য না আমাদের একটু হচ্ছে রান্নাবাড়িটা আর কি ভেবেচিন্তেই করতে হয়, কারণ সব রান্না করা যায় না, মানে সব ধরনের সবজি আর কি। আর একটু নিরামিষের দিন দেখবে সবজির মধ্যে টমেটো দিলে সেই রান্নার টেস্টটা কিন্তু আলাদাই হয়। যেহেতু আজকে নিরামিষ আর তার মধ্যে শুক্রবার, ওই জন্যই আর কি একটু ভেবে চিন্তে আমাকে রান্নাটা করতে হয়, যেন খেতে বসে নাকটা না সিটকায়। এবার রান্না করার পরে তখন খেতে পারবে না, সেই রান্না করার থেকে না করাই আমার মনে হয় বেশ ভালো। যাই হোক, রান্নাটা তো দেখো আমার সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার ওপর থেকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর করে সবজির সঙ্গে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। যদিও তোমরা এই রান্নাটা সকলেই জানো, তবুও আর কি আমি যেভাবে করি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার ঝোলটা সুন্দর করে ফুটে আসার পরেই আমি উপর থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আরও ভালো করে সুন্দর করে ফুটিয়ে নেব, যতক্ষণ না একটু গাঢ় ভাব হয় আর কি।
যেহেতু এখন নামাবো সেই জন্যই আর কি দিয়ে দিলাম একটুখানি ঘি, তাতে খেতে বেশ ভালো লাগবে আর ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আমার যেহেতু সবজিটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেইটাই একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে এখন ঢেকে রেখে দেব। আর এই দিকে আমার শাকটাও রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, তেমনটাই শাকটা একটা বাটির মধ্যে আর কি নামিয়ে নিচ্ছি। তারপরেই কড়াইতে দিয়ে দিলাম একটু করলা ভাজা ভাজতে। আসলে এটা একদমই ভাজবো না, আধা ভাজা করে রেখে দেব, তাহলে খেতে বসার আগে একটু ভালো করে ভেজে নিলেই সময়টাও আমার কম লাগবে আর খেতেও তাড়াতাড়ি দিতে পারবো। সেই মতো করে করলাটা ভেজে নিচ্ছি। তারপরে রান্নাঘর একবারে পরিষ্কার করে নিয়ে যে রান্নার কাজে কাপড়গুলো বের হয়েছে সেগুলো আর কি ধুয়ে সুন্দর করে মেলে দিলাম। আর চিনির কৌটোটাতে একটু চিনি বাড়ন্ত হয়েছে, সেই জন্যই একটু চিনিটা ঢেলে নিলাম আর কি। আর দেখলেই বকফুলগুলো পকোড়া বানাবো, সেই মতো করেই আগের থেকে ব্যাটারটা বানিয়ে রাখলে বেশ পকোড়াগুলোও ভালো হবে আর আমার সময়টাও কম লাগবে। তো চলো বন্ধুরা, এতদূর পর্যন্ত তোমাদের আজকে আমার ব্লগটি কেমন লাগলো? যদি তোমাদের কোথাও আমার ব্লগটি ভালো লেগে থাকে তবে একটা লাইক এবং কমেন্ট করো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার চ্যানেলটি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এবং তার সাথে লাইক করে দিও। আর যেসব বন্ধু আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, তাদের অসংখ্য ধন্যবাদ। আমি রান্নাবাড়ি কমপ্লিট করি করা হয়ে গেছে যখন, তখন ঘড়িতে বাজে বারোটা। তো সেই মতো করেই আমি এখন এই যে ঘরগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে এবং ঘরগুলো মুছে নেব।
এরপরেই আমার মেয়ে আবার আসার টাইম হয়ে যাবে। তারপরে মেয়েকে বাস থেকে নামাতে হবে, সেই মতো করে আমি কাজগুলো যত দূর কমপ্লিট করতে পারি আমারই ভালো। তারপরেই দেখো আমি স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো আর কি জায়গা মতো গুছিয়ে রাখার পালা। আর ভাত এখনও বসাইনি, এখন গা ভাত এই বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে ভাতটা আর কি বসিয়ে দেব। ভাত হতে হতেই হাজব্যান্ডও চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্ত। কালকে আবার দেখা হবে অন্য একটি ব্লগে। আজকের মতোটা।